আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ভিন্ন ধরনের একটি জাতের সাথে পরিচয় করাই দেবো আপনাদের। তো আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি ভিডিও বানানো মূলত। দেখেন ভাই, আমি মনে করি যে আমি একজন কৃষক সফল হয়েছি, আপনি সফলতা পান, এটাই আমি মনে করি যে আমার কাছ থেকে আপনি যদি কিছু শিখতে পারেন আলহামদুলিল্লাহ, আমার কাছে যদি আপনার উপকার হয় আলহামদুলিল্লাহ। ভাই, মানুষের উপকার করাই মানুষের কাজ, মানুষের ক্ষতি করা কিন্তু মানুষের কাজ না, সেটা কিন্তু অমানুষের কাম, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তো দেখেন, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর জেলায় আপনার কৃষি গবেষণা অফিসের ভিতরে। তো এখানে একটা কাজের জন্য আসছি, কাজের জন্য আসার পরে দেখলাম যে এরা পরীক্ষামূলক কিছু জাত লাগাইছে, ঠিক আছে। তো এই জাতটার সাথে হয়তো আমি চিনি, আপনারা চিনেন না, ঠিক আছে। ভাই, কচুর পাতা উপরে ছাপা ছাপা লতি কচুই কিন্তু, এটা কিন্তু একটা জাত আছে, এই জাতটার নাম হইলে আমি পরে বলতেছি, আর গাছের সম্বন্ধে কিছু আইডিয়া আপনাদের দিই। দেখেন, এটা কিন্তু শুকনো জায়গায় হয়, ঠিক আছে। তবে হ্যাঁ, শুকনো জায়গায় একেবারে যে আপনি মনে করেন ওই পানি দেবেন না, বছরে ফাটাই হেলাইবেন জমিন, হেতে হেলে কিন্তু হবে না। আর হালকা ধরনের বালু যদি থাকে, অর্ধেক পরিমাণ বালু অর্ধেক পরিমাণ পানি, তাতেও হবে, ঠিক আছে। তাহলে এটা হলে মাসে হলে কম হলে সপ্তাহে একবার হলে পানি দিতে হবে। আর আমাদের কাছে যে তিনটা জাত আছে, যশোরের লতিরাজ, তারপর বাড়ির লতিরাজ এক, নাটোর, এই তিনটা জাত আছে আমার কাছে। তো তিনটা জাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ জাত হলো বাড়ির লতিরাজ এক। আর এ জাতেও কিন্তু অনেকগুলো লতি আছে, দেখেন আমি কিন্তু হাত দিয়ে দেখাই দিতে আছি ভাই, আমি সামনে যাইতে পারি সেজন্য দুঃখিত। দেখেন, একটা গাছে 7টা 8টা লতি ধরছে, কিন্তু এখন এরা যদি 7টা 8টা লতি ধরে, আপনি আমি কিন্তু 7টা 8টা লতি কখনোই ফলাইতে পারবো না, কারণ এরা যে সারগুলো মারে ওই সার কিন্তু আপনি আমি মারতে পারবো না, ওই সারে অনেক দাম। তবে কি খ্যাত করলে মারতে পারবো না কেন? হ্যাঁ পারবেন, তারা হয়তো পরীক্ষামূলক সরকারি ভাই, সরকারি জিনিস। আর আমরা তো মনে করেন বাইরেতে কিনে, আমরা তো সাধারণ পাবলিক মানুষ, এত দামি সারও পাবো না, আর এরকম লতি ফলাইতেও পারবো না। এর ছাইয়াও লতি আপনার লতিরাজ বাড়ির একে ধরে, সার অল্প কিছু সার মারলে হয়। তা আমাদের জাতটা পানিতেও হয়, শুকনোয় হয়, তবে শুকনো একেবারে জমিন ফাটান যাবে না। আপনি ইচ্ছা মতন কাজ করবেন তা কিন্তু হবে না ভাই। একটা কথা মনে রাখবেন, ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম, এটা সবাই বলে, সবাই জানেনও, তারপরে আপনার না জানার ভাও করেন, ঠিক আছে। তো আমি বলি ভাই, লতিরাজ বাড়ির একজন চাষ করেন, সফলতা পাইবেন। আর এই যে জাতটার নাম, এই জাতটা কিন্তু আপনার অনেকেই জানেন না। এটা দেখেন, এটা কৃষি অফিসে ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, দেখেন, দেখছেন ওই আমি কিন্তু কৃষি অফিসের ভিতরেই আছি, ঠিক আছে। তো ওনারা পরীক্ষামূলক গাছটা লাগাইছে, এটা হলেন একেবারে বোম্বাই যে লতিরাজটা বলা হয়, বোম্বাই, কপালে কিন্তু তিলাও নাই।
আমাদের বাড়ির লতিরাজ একে কিন্তু তিলে আছে, কিন্তু আর নাটোরেরটায় তিলে নাই, আবার যশোর লতিরাজও তিলে নাই, কিন্তু বাড়ির লতিরাজ একে তিলে আছে। কিন্তু এই দেখেন, এই যে পাতায় প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু ভালো লতি ধরছে। এটা কিন্তু ডাইরেক্ট বোম্বাই লতিরাজ, ঠিক আছে। তো বোম্বাই লতিরাজের চারা যদি কেউ সংগ্রহ করতে চান বা আগ্রহী, তো আপনারা যদি মনে করেন না আমি গাজীপুর যাব, গবেষণা অফিসে যাব, যাইয়া ওখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আবার যদি মনে করেন আমার কাছ থেকে চারা নিতে চান, নিতে পারেন, কোনো সমস্যা হবে না। সর্বশ্রেষ্ঠ জাত হলে বাড়ির লতিরাজ আছে। এই জাতটা যদি আপনি রোপণ করতে পারেন, হইতে পারে। আর যদি এই জাতটা আপনি চান, ঠিক আছে, নিতে পারেন, সমস্যা নাই, বোম্বাই লতিরাজ, ঠিক আছে। তো এটা কোনো নাম্বার টাম্বার দেওয়া না, শুধু লেখাই আছে এখানে আপনার ওই একটা ব্লক আছে। তো প্রত্যেকটা ব্লকে কোন জাত, কোন জাতের ধান বা কোন জাতের কচু, কোন জাতের ফসল, এগুলো কিন্তু লেখা থাকে প্রত্যেকটা ব্লকের ভিতরে। তা আমি ব্লক দেখেই বুঝতে পারছি যে এটা বোম্বাই লতিরাজ। তা আমরা অনেক সময় বলি যে বোম্বাই লতিরাজ, তা বোম্বাই লতিরাজ আমি কোনো সময় এই পর্যন্ত কোনো ভিডিওতে বলি নাই যে বোম্বাই লতিরাজ আছে। কিন্তু আমি দেখছি, এই কৃষি অফিসেও দেখছি, আরও এক জায়গায় দেখছি, কিন্তু এরকম ফসল এই কৃষি অফিসের মতন ফসল কিন্তু বাইরের লোকে ফলাইতে পারে না। কারণ সরকারি কিছু সার আছে, ওই সারগুলো কিন্তু বাইরে বিক্রি করে না, করলেও চোরাইভাবে করতে পারে, আমার জানা নাই। তবে কিন্তু গাছে দেন অসম্ভব কিন্তু লতি ধরছে, এক একটা গাছে 7টা 8টা 9টা করে লতি ধরছে, ঠিক আছে। তা এইরকম জাত যদি আপনার সংগ্রহ করে লাগাইতে চান, লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ বোম্বাই লতিরাজ এটা একটা নতুন একটা জাত বাংলাদেশে আসছে, সব কৃষকের নেয় নাই এবং লাগায় নাই, জানে না হয়তো। আমি আজকে আমার মাধ্যমেই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ছাপা দেখেন, পাতার উপর ছাপা দেওয়া, কালো কালো ছাপা দেওয়া। আমি কিন্তু পুরো স্পষ্টভাবে বুঝাইছি ভাই, লতিগুলো খুব সুন্দর লতি, ঠিক আছে। তো লতি ওর বাড়ির লতিরাজ একের মতো ধরে না, আর এটা কিন্তু শুকনো জায়গায় হয়। তবে হ্যাঁ, ফাটান যাবে না জমিন, এগুলো মাথায় রাখতে হবে। কিন্তু জমিন ফাটা ইচ্ছে মতন আপনি চাষ করবেন, চারা লাগাইবেন বা আপনার ফসল ফলাইবেন, হবে না। আর অর্ধেক বালু অর্ধেক মাটিতেও এটা হবে এই চাষটা, ঠিক আছে। তো আমার এই সম্পূর্ণ কথা কার্য যদি আপনাদের ভালো লাগে, ভালো মনে হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কারণ ভাই, লাড়ি একের বোঝা, এই কথাটা আমি সবসময় বলি। আপনারা যদি ভালো না বাসতেন কখনোই আমি এতদূর আসতে পারতাম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।